আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছি। কিন্তু ইয়েলো মুড বিডিতে এখান থেকে আজকে আপনাদেরকে খুব সুন্দর এবং গর্জিয়াস কিছু থ্রি পিস দেখাবো। আফটার ঈদ নতুন নতুন কালেকশন চলে আসছে, সো এগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে আজকে কালেকশনগুলো দেখাচ্ছি। সো ফার্স্ট অফ অল যেটা আপনাদেরকে দেখাবো এটাই দেখা, একদম নতুন না, চারটা কালার আছে, চারটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
জি আপু।
এবং হিট কালেকশনগুলো রিস্টক করা হয়েছে, একদম নিউ কালেকশন। ব্ল্যাকের মধ্যে ড্রেসটা অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, সালোয়ারের নিচে কাজ করা থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ করা আছে।
পঞ্চাশ আঠারোশো পঞ্চাশ টাকা আপু,
এটার প্রাইস কত পড়ছে? আঠেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট এটা কালার দেখাবো, ব্ল্যাক কালার, দেন এটা হচ্ছে মাস্টার্ড কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র আঠেরোশো পঞ্চাশ মাস্টার্ড কালারের মধ্যে।
আঠারোশো পঞ্চাশ টাকা।
দেন বাকি কালার দেখাই, যেমন এটা একটা কালার হবে, সেম প্রাইস না, আঠেরোশো পঞ্চাশ টাকা।
জি আপু, আঠারোশো পঞ্চাশ।
কালারগুলো খুব সুন্দর। দেন এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইস সেম অনলি আঠেরোশো পঞ্চাশ টাকা।
জি, আঠারোশো পঞ্চাশ টাকা।
সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দামটা কি থাকছে আঠেরোশো পঞ্চাশে। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালেকশনটা। এটার মধ্যেও কালার হবে টোটাল চারটা। প্রচুর হিট একটা কালেকশন, ঈদের জন্য প্রচুর ডিমান্ড ছিল। চাইলে কিন্তু কোরবানিদের জন্য এখন নিয়ে নিতে পারেন, কারণ রোজা ঈদের পরে কিন্তু কোরবানির জন্য খুব একটা সময় থাকে না। ওড়নাটাও গর্জিয়াস কাজ করা। দাম কত ভাই এটা?
এটা আপু আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। কালার দেখাবো মাস্টার্ড কালার, দেন এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা রেড ওয়াইন কালার, প্রাইস একই না, আঠেরোশো টাকা।
জি আপু, আঠারোশো টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস একই আঠেরোশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে জাম কালারের মধ্যে, প্রাইস সেম থাকছে
জি, আঠারোশো টাকা আপু,
আঠেরোশো টাকা। এই যেটা হচ্ছে জাম কালারের মধ্যে একই দাম আঠেরোশো টাকা। আচ্ছা, আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে পেঁয়াজ কালার, একই দাম থাকবে মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
এই যে অনলি আঠেরোশো টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা দেখাই, এই যে ভাইরালটা, ঠিক আছে, প্রচুর হিট। এই যে স্টোন ওয়ার্কের ড্রেস, এটা একটু দেখিয়ে দিচ্ছি। ড্রেসটা তো খুবই সুন্দর। এটা হচ্ছে লিলাক কালারের মধ্যে অল ওভার ড্রেসে গর্জিয়াস কাজ করা, স্টোন দিয়ে কাজ করা। এই যে স্টোন দিয়ে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ থাকছে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা আপু সতেরোশো টাকায় থাকবে।
সতেরোশো টাকা। কালার দেখাবো, এটা লিলাক কালার আছে, দেন এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, প্রাইস একই
জি আপু, সতেরোশো টাকা,
সতেরোশো টাকা। এই যে সেম প্রাইস অনলি সতেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, সতেরোশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনাদের জাম কালারটা, প্রাইস সেম মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ, আচ্ছা চুয়াল্লিশ, এখন চুয়াল্লিশ পর্যন্ত আছে
ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত
শুধু এই ড্রেসটা আপু।
শুধু এই ড্রেসটা আর কি, মানে এইগুলো এখন চুয়াল্লিশ পর্যন্ত আসছে।
শুধু এই ড্রেসটা। জি,
আচ্ছা, বাকি কালারগুলো দেখাচ্ছি। এই যেটা একটা কালার হবে, প্রাইসটা পড়বে হচ্ছে অনলি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা আপু,
আচ্ছা, আরো কালার হবে, যেমন এটা একটা কালার, প্রাইস সেম মাত্র সতেরোশো টাকায় সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি সতেরোশো টাকায়।
সতেরোশো টাকা।
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে সুতির একটা ড্রেস দেখাই, কমফোর্টেবলের মধ্যে যা চান, হোয়াইট কালার তেমনি কমফোর্টেবল, পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, হোয়াইটের উপরে খুব সুন্দর করে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়নাটা কিন্তু আবার অল ওভার কাজ করা, এই যে অল ওভার ওড়নাতে কাজ।
একটা কালেকশন দেখিয়ে দিই।
এটার দাম কত পড়ছে?
নয়শো নিরানব্বই টাকায় থাকবে।
নয়শো নিরানব্বই। কালার দেখাবো, হোয়াইটে এটা অলিভ কালার, এটা হোয়াইটে ব্লু কালার, নয়শো নিরানব্বই।
জি আপু,
সেম সালোয়ার সেম ওড়না, নয়শো নিরানব্বই। আরেকটা কালার হবে এইটা, সেম প্রাইস নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে চারটা কালার। এটা হচ্ছে খুব সুন্দর একটা পেঁয়াজ কালার, অল ওভার ড্রেসে কাজ করা, সাথে সালোয়ার আছে, ওড়না আছে। এটার দাম পড়বে
এটা আপু আঠারোশো টাকায় থাকবে।
আঠেরোশো টাকা। এটা একদম নতুন, আবার ঈদের পরে চলে আসছে একদম নতুন ডিজাইন।
জি আপু,
কালার দেখাচ্ছি, পেঁয়াজ কালার আছে, ব্ল্যাক কালার। প্রাইসটা পড়বে হচ্ছে আঠেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু।
দেন এটা একটা কালার থাকছে, প্রাইস সেম, মাত্র আঠেরোশো টাকা।
জি আপু, আঠারোশো টাকা অনলি।
আচ্ছা, আরো কালার হবে, এই যেটা একটা কালার, প্রাইস একই, অনলি আঠেরোশো টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে টোটাল চারটা। সো এটা হচ্ছে আপনার জাম কালারটা আমি আপনাদেরকে দেখাই। গলায় হাতায় কাজ করা, জামার নিচেও খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকবে, আর নিচে কুচি করা, ওড়নাটা অল ওভার কাজ করা। এই যে প্রাইসটা পড়বে হচ্ছে উনিশশো টাকা।
এটা উনিশশো টাকায় থাকবে আপু।
এটা জাম কালার, দেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস সেম উনিশশো টাকা। ওকে, দেন আরেকটা কালার হবে এটা টরে ব্লু কালার, প্রাইস সেম উনিশশো টাকা।
জি আপু, উনিশশো টাকা।
দেন আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, প্রাইস একই মাত্র উনিশশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র উনিশশো টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন আনারকলিটা, এটার মধ্যে চারটা কালার আছে। এটা টরে ব্লু কালারটা খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে কিন্তু ড্রেসটা, সালোয়ারটা প্যান্ট কাটিং, ওড়নাও কাজ করা। কালার দেখিয়ে দিব আপনাদেরকে। ভাইরাল আনারকলি, এটা বডি সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ, ছত্রিশ থেকে ছেচল্লিশ না?
চৌচল্লিশ পর্যন্ত হবে আপু।
আচ্ছা, এটাও চুয়াল্লিশ পর্যন্ত।
আর এটা এটা দ্রুত অর্ডার করতে হবে আপু, স্টক সীমিত।
আচ্ছা, দ্রুত অর্ডার করতে হবে। প্রাইস একই থাকছে আঠেরোশো টাকা।
জি আপু, আঠারোশো টাকা।
এটা একটা আছে পেঁয়াজ কালার, সেম আঠেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না। আরেকটা কালার হবে এটা মাস্টার্ড কালার, প্রাইস একই থাকছে মাত্র আঠেরোশো টাকা।
জি আপু।
সালোয়ার সেম আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন। সো নিতে হচ্ছে আসতে ইয়েলো মোড বিডি নিউ মার্কেট কমপ্লিট বিশ্ব বিল্ডার্সের আপনার তৃতীয়তলা শপ একশো তেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।